Hello guys, welcome back to my new video. আজকে আমি আবার একটা রেসিপি বানালাম, যেটা আপনাদের আশা করি সেই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। দেখেই তো বোঝা যাচ্ছে ওল দিয়ে আজকে মাংসের রেসিপি বানিয়েছি। প্রথমে মাংসটাকে আমি কেটে পিস করে নেব, ছোট ছোট
এটা বলে নেই।
পিস করে নেওয়া হয়ে গেছে। এবারে ওলটাকেও বানিয়ে নেব। এবারে মাংসের মধ্যে জল দিয়ে মাংসটাকে ভালো করে ধুয়ে নেব। নিয়ে প্রেশার কুকারের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে এবারে মাংসগুলো সব দিয়ে দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, দুটো তিনটে সিটি মেরে। ধুয়ে দেবো প্রেশার। এদিকে ওলের মধ্যে আমি ওলটাকে এইভাবে বানিয়ে নিয়েছি, ছোটো ছোটো পিস করে, খুব ছোটও না খুব বড়ও না। স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে ওলটাকে মাখিয়ে নেব। এবারে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব, দিয়ে ওলটাকে আমি ভালো করে ভেজে নেব। ওলটা ভাজা হয়ে গেছে, এবারে এক সাইডে নামিয়ে রেখে দেবো। এবার যে মাংসটা সিদ্ধ করে নিয়েছিলাম ওই মাংসটাও ভালো করে ভেজে নেব। মাংসটাও ভাজা হয়ে গেছে, এটাকেও নামিয়ে নেব। নিয়ে এবার ওই তেলের মধ্যে রসুন, আদা, পেঁয়াজ আর একটা টমেটো দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আমি মিক্সটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এখানে আছে জিরে, মরিচ আর এলাচ, লবঙ্গ, দালচিনি, ওটাকেও দিয়ে দেবো। দিয়ে স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, মানে দু চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, গরম মশলা জিরে গুঁড়ো। এবারে সর্ষে, সাদা সর্ষে এক চামচ পরিমাণ, পোস্ত এক চামচ পরিমাণ দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেস্টের মধ্যে স্বাদ অনুযায়ী, মানে যার যতটা পরিমাণ লঙ্কা পছন্দ সে সেরকম পরিমাণ লঙ্কা দিয়ে দেবেন, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এবারে মশলাটাকে ভালো করে মানে সব কিছু মশলা সব মশলাটাকে দিয়ে দিয়ে একটু কষিয়ে নিতে হবে ভালো করে। কষিয়ে নেওয়ার পরে ওই জারটা ধুয়ে এক মানে এক জার পরিমাণ জল দিয়ে আবারও মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। যখন পুরো এরকম তেল ছেড়ে দেবে ওই পর্যায়ে ভেজে রাখা মাংস আর ওলটাকে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে এবারে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। জলটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো অপেক্ষা করলেই ওল মাংসের রেসিপি রেডি হয়ে যাবে। এই রেসিপিটা আপনারা ধোসার সঙ্গে খেতে পারেন এবং ভাতের সঙ্গেও খেতে পারেন। আমি এটাকে আমি ধোসার সঙ্গে পরিবেশন করেছি। দেখেই তো বোঝা যাচ্ছে কতটা লোভনীয় ও টেস্টি হয়েছে। যদি এই রেসিপিটা ভালো লাগে যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে।
ওলটা ভাঙো।
আজকের মতো ভিডিওটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আল্লাহর রহমতে।
হুম।